নৃশংস কাশ্মীর হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ঝঞ্ঝা যেন নতুন মাত্রা লাভ করেছে। একে অপরের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞার ঝুলিতে ঝুলছে নানা পদক্ষেপ। এই পরিস্থিতিতে সংস্কৃতি ও সঙ্গীতের ক্ষেত্রেও দেখা যাচ্ছে এক অদ্ভুত পরিবর্তন। দীর্ঘদিন ধরে পাকিস্তানের এফএম স্টেশনগুলোতে বাজত ভারতীয় শিল্পীদের সুর, কিশোর কুমার থেকে শুরু করে অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল ও লতা মঙ্গেশকর। তবে এবার সেই সুরের ঝংকারে যেন এক শূন্যতা নেমে এসেছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সব এফএম স্টেশন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ভারতীয় গান। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে গভীর রাজনৈতিক প্রভাব ও জাতীয় ঐক্যের অঙ্গীকার। পাকিস্তানের ব্রডকাস্টার্স অ্যাসোসিয়েশন এই পদক্ষেপের ঘোষণা দিয়ে জানিয়েছে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে তাদের এই সিদ্ধান্ত। তাদের মতে এই সিদ্ধান্ত দেশের একতা ও শান্তির বার্তা পৌঁছে দেয়।
बैठी रहती है उम्मीदें तेरे घर की दहलीजों पे।
এক বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোর প্রেক্ষিতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এটি দেশের ঐক্য, শান্তি ও দেশের স্বাধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে এই সিদ্ধান্ত এক ধরনের সাংস্কৃতিক প্রতিবাদ, যেখানে সুরের পরিবর্তে উঠে আসছে দেশপ্রেমের নতুন রূপ।
नाम निकलेगा तेरा ही लब से।
এই মুহূর্তে পাকিস্তানের রেডিও স্টেশনের গানের আকাশে ভর করেছে এক নতুন ধ্বনি। সেখানে সুরের ঝংকারে বদলে যাচ্ছে দেশের মনোভাব। নতুন এই অধ্যায় কি পাকিস্তানের সাংস্কৃতিক দুর্নীতিতে এক নতুন যুগের সূচনা করবে, কিংবা এই পরিবর্তন কি কেবলমাত্র এক রাজনৈতিক সংঘাতের প্রতিফলন? তবে একটাই স্পষ্ট, এই সিদ্ধান্তের মাধ্যমে পাকিস্তান তার জাতীয় অস্তিত্বের স্বকীয়তা ও ঐক্যের নতুন বার্তা পাঠাচ্ছে। A B news desk report.